আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সকলেই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে রেল লাইন। তো রেল লাইন কিভাবে তৈরি করেছে তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো এখানে দেখতে পারতেছেন রেল লাইন 2 ফিট ফাঁক ফাঁক করে তারা কিন্তু কাঠ দিয়েছে। তো কাঠ দেওয়ার কারণ হচ্ছে যাতে কাঠ দিলে রেল লাইনটি স্প্রিংয়ের মতো ডুলে গাড়ি আসলে, তার জন্য কিন্তু কাঠ দেওয়া। তো দেখতে আছেন কিভাবে রেল লাইনটি করেছে, কাঠগুলো কিন্তু সুন্দরভাবে আটকিয়েছে। তো এর ভিতরে রয়েছে অনেকগুলা পাথর। পাথর দেওয়ার কারণ হচ্ছে কোনো দিক যেন রেল লাইনটি যেন মজবুত থাকে, তার জন্য কিন্তু পাথর দেওয়া। তো যে সকল বন্ধুরা এ ধরনের রেল লাইন দেখার ইচ্ছুক, তো রেল লাইনটি কোথায় রয়েছে কেউ যদি জানতে চান তো অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করে যাবেন, লাইক করবেন। তো আমরা কিন্তু আপনাদের মাঝে প্রতিনিয়ত এই ধরনের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করি। তো যে সকল বন্ধুরা আমার এই রেল লাইনের ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন।